নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলে আর একটি নতুন ভিডিওটা আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক সময় আমাদের বাড়ির রান্নাবান্না সে যত ভালোই হোক না কেন, আমাদের দেখবে কিছু খেতে ইচ্ছা করে না। সে মাছ হোক, মাংস হোক, ভালো মন্দ যাই হোক, খেতে ইচ্ছা করে না। তখন আমি এইটা করে নিই। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচিয়ে নিই, কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেরকম করে করে নেবে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভাজা করতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি টমেটোটা ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, এই কুচানো টমেটোটা ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এটা লো ফ্লেমে একদম ভাজবে। তোমরা এখানেও নুন দিতে পারো, আবার খাওয়ার সময় নুন দিয়ে খেতে পারো। আমি আর নুন দিইনি। এটা খুব ধৈর্য ধরে ভাজতে হবে। গরম ভাতে খেতে খুব ভালো লাগে। তোমাদের সাথে শেয়ার করলাম কেন, আমাদের সবারই কখনো না কখনো এটা হয়ে থাকে যে মুখে কিছু ভালো লাগে না, অরুচি লাগে, তখন এটা করে খেয়ে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে একটু পাশে থেকো বন্ধুরা। দেখে নাও প্রায় এটা হয়েই এসেছে। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে নিই, টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেব। দেখে না প্রায় এটা দেখে যা মনে হচ্ছে হয়েই গেছে। এবার দেখতেই পাচ্ছ জল কিন্তু দেওয়া যাবে না, ওই ধৈর্য ধরে লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। দরকার পড়লে একটু তেল বেশি দিতে পারো। দেখে নাও ধৈর্য ধরে এটা মানে এরকম করে ভাজতে হবে, ঢাকা দিলে হবে না, ঢাকা দিলে একদম গলে যাবে। হয়ে গেছে, তুলে নিলাম। কি কালারফুল লাগছে দেখতে, খেতেও তেমন লাগে। শুধু মানে নুন দিয়ে খেতে, ভাতটা এই দিয়ে মেখে দারুণ লাগে খেতে। দেখে নাও। আজ তাহলে এইটুকুই, টাটা।